আমরা আমিন মোহাম্মদের এই আশুলিয়া মডেল টাউনে একটা প্লট নিয়েছিলাম উইথ এ ভিশন যে আমাদের মেট্রো রেল হবে ফিউচারে, উত্তরার সাথে কানেক্টেড হবে। সেই প্লটটাকে আজকে আমরা হ্যান্ডওভার পেলাম। লম্বা জার্নি, এর মধ্যে আমিন মোহাম্মদের লোকজন আমাদের প্রতি যে আন্তরিকতা, বিশ্বস্ততা এবং সহযোগিতা, এটা মেমোরেবল অত্যন্ত। এটা সারা জীবন আমরা স্মৃতিতে বহন করব। এই প্রতিষ্ঠানের জন্য আমাদের দোয়া থাকবে, ভবিষ্যতে আরও যাতে উন্নতি করতে পারে, তাদের বিশ্বস্ততা যেন তারা এইভাবে মেনটেন করে। I will say that they should keep it up their sincerity and honesty, যেটা আমাদের অভিজ্ঞতা হয়েছে। We are very happy. We pray for this organization, we pray for this team, we pray for this people. I want to see this is growing and endless growing. Thanks a lot. সবাইকে অনেক ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা।